রেড ডেভিল খ্যাত ম্যানচেস্টার ইউনাইটেডকে কেন ম্যান you বলা যায় না সে নিয়ে আমরা আলোচনা করেছিলাম আগেই। আজ বলবো প্রিমিয়ার লিগের আর এক ক্লাব অল রেডস খ্যাত লিভারপুলকে পুল বলে সম্বোধন করা যায় না কেন সেই ব্যাপার নিয়ে। লিভারপুল ফুটবল ক্লাবের ইতিহাস জানার আগে আমাদের জানতে হবে লিভারপুলের শহরের ইতিহাস। ১৯৯০ সাল তখন লিউয়ারপুল নামে পরিচিত ছিল একটা জায়গা, যার অর্থ ঘোলা জলের একটি পুল বা খাল। এর ১৭ বছর পর রাজা জন রাজকীয় সনদের মাধ্যমে এর নামকরণ করেন লিভারপুল। ইতিহাস, ঐতিহ্য ও সাময়িক সময়ে লিভারপুল ইংল্যান্ডের অন্যতম সেরা ক্লাব। এই ক্লাবের ইতিহাস ও শহরের সাংস্কৃতিক প্রেক্ষাপটের সঙ্গে লিভারপুলের বদলে শুধু পুল বলে সম্বোধন করা বিরোধপূর্ণ। এর পেছনে অনেকগুলো কারণ পাওয়া যায়, যার মধ্যে কিছু কারণ তুলে ধরা হলো। প্রথম কারণ হিসেবে উল্লেখ করা হয় শহরের পরিচয় ও ঐতিহ্য। লিভারপুল নামের লিভারপুল অংশটি এসেছে প্রাচীন ব্রিটিশ শব্দ লাইফ বা লিফর থেকে, যা কিনা জলাভূমি বা উপকূলীয় এলাকার প্রতীক হিসেবে পরিচিত। পুল শব্দ দ্বারা শুধুমাত্র শহরের এক অংশ বোঝানো যায়, কিন্তু একটি ফুটবল ক্লাবের পূর্ণ পরিচয় বহন করে না। দ্বিতীয় কারণ হিসেবে রাইভাল ক্লাবের উপহাস এড়ানোর জন্য প্রতিদ্বন্দ্বী ক্লাবের, বিশেষ করে ম্যানচেস্টার ইউনাইটেড এবং এভারটনের ফ্যানরা পুল শব্দটি ব্যবহার করে লিভারপুলকে ব্যঙ্গ করে। লিভারপুল সমর্থকদের জন্য এটি অসম্মানজনক শোনায় বিধায় পুল বলে সম্বোধন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তৃতীয় কারণ, নামের বিকৃতি আটকানোর জন্য। লিভারপুল নামটি একটি পরিপূর্ণ শব্দ। অল রেডস ফ্যানরা চায় না এটি ছোট করে পুল বলা হোক। তারা চায় ক্লাবের নামকে শ্রদ্ধা এবং পূর্ণভাবে উচ্চারণ করা হোক এবং এটি তাদের গর্বের একটা অংশ। এছাড়া আরও কয়েকটি কারণ উঠে এসেছে ইতিহাসবেত্তাদের থেকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আরেক ফুটবল ক্লাব এভারটনের সঙ্গে বিভাজন। ১৯৩০-৪০-এর দশকে এভারটন ও লিভারপুলের মধ্যে শহরভিত্তিক বিভাজন গড়ে ওঠে। ভেঙে যায় দুটি ক্লাবের মেলবন্ধন, যার দরুন এভারটন সমর্থকরা পুল শব্দটি ছোট করে ব্যবহার করত লিভারপুলকে, যা লিভারপুল সমর্থকদের অপছন্দনীয় মনে হতো, যার দরুন পুল শব্দটি এক প্রকার আইনগত বন্ধ করা হয়। এর মধ্যে হিলসবরো বিপর্যয়ের ফলে আরও বেশি প্রভাব পড়ে এই বিষয়ে। ১৯৮৯ সালে হিলসবরো বিপর্যয়ে ৯৭ জন লিভারপুল সমর্থকের মৃত্যুর ঘটনা ঘটার পর ম্যানচেস্টার ইউনাইটেড ও কিছু দল লিভারপুলকে ব্যঙ্গ করতে কিছু নতুন বিদ্রুপাত্মক শব্দ ব্যবহার করতে শুরু করে। অনেক ক্ষেত্রে পুল শব্দটি ব্যঙ্গাত্মক প্রসঙ্গে ব্যবহৃত হতে থাকে, তাই লিভারপুল সমর্থকরা এই ধরনের শব্দ এড়িয়ে চলতে চায়। লিভারপুল সমর্থকদের জন্য রেডস ও কপাইটস বা স্কাউসারস শব্দগুলো বেশি প্রচলিত এবং সম্মানজনক। পুল শব্দটি ব্যবহারে শহর ও ক্লাবের স্বতন্ত্র পরিচয় নষ্ট হয় বলে সমর্থকরা এটি পছন্দ করে না। তাই ঐতিহাসিক সাংস্কৃতিক কারণে লিভারপুল সমর্থকদের পুল বলা হয় না এবং তারা এই নামটি ব্যবহার করাকে অপমানজনক বলে মনে করে। আর তাই সংক্ষেপে অনেক ক্লাবকেই অনেক নামে ডাকা হলেও লিভারপুলকে পুল বলে কখনোই ডাকা হয় না।